হাতে ভালো শট হলে গোল হওয়ার
ভালো ছবি ছিল।
এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের জেলা পরিষদ মেম্বার কে বরণ করে নিচ্ছেন।
এবং সুন্দরভাবে এদিকে
ফিতে কেটে শুভ সূচনা করছেন আমাদের মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়। সহযোগিতা করলেন অনেকেই। আমরা এই মঞ্চে শুভ সূচনা পর্বে আমাদের শুভ সূচনা পর্ব চলছে। আমাদের সঙ্গে হাত মিলিয়ে নেবেন।
এবং দর্শক বিন্দুদের কাছে আমরা হাততালি চেয়ে নির্ভর। খেলোয়াড় পরিচিত সেরে নিচ্ছেন।
তো খেলা দেখে যাব, ভালো খেলা দেখতে চাই। আমরা চাঁদপাড়া চ্যাম্পিয়ন ক্লাবের পরিচালনায় তারা প্রতি বছরই নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন তারা করেন, এবছরও করেছেন। আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, তার আগে একটা চ্যারিটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে মহিলাদের। প্রচুর মানুষের ভিড়, এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে মানুষরা আসেন। আমিও এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মানে খুবই ভালো লাগছে, একটা ঐতিহাসিক টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ চাঁদপাড়া চ্যাম্পিয়ন ক্লাবের সমস্ত সভ্যবৃন্দের কাছে, ভাই মহসিনের কাছে, যে তারা আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এ খেলা সর্বাঙ্গীনভাবে আমি সফলতা কামনা করছি।
হাতে ভালো শট হলে গোল হওয়ার
ভালো ছবি ছিল।
এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের জেলা পরিষদ মেম্বার কে বরণ করে নিচ্ছেন।
এবং সুন্দরভাবে এদিকে
ফিতে কেটে শুভ সূচনা করছেন আমাদের মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়। সহযোগিতা করলেন অনেকেই। আমরা এই মঞ্চে শুভ সূচনা পর্বে আমাদের শুভ সূচনা পর্ব চলছে। আমাদের সঙ্গে হাত মিলিয়ে নেবেন।
এবং দর্শক বিন্দুদের কাছে আমরা হাততালি চেয়ে নির্ভর।
খেলোয়াড় পরিচিত সেরে নিচ্ছেন।
খেলা দেখে যাবো, ভালো খেলা দেখতে চাই। আমরা চাঁদপাড়া চ্যাম্পিয়ন ক্লাবের পরিচালনায় তারা প্রতি বছরই নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন তারা করেন, এবছরও করেছেন। আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তার আগে একটা চ্যারিটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে মহিলাদের। প্রচুর মানুষের ভিড়, এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে মানুষরা আসেন। আমিও এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মানে খুবই ভালো লাগছে, একটা ঐতিহাসিক টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ চাঁদপাড়া চ্যাম্পিয়ন ক্লাবের সমস্ত সভ্যবৃন্দের কাছে, ভাই মহসিনের কাছে, যে তারা আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এ খেলা সর্বাঙ্গীনভাবে আমি সফলতা কামনা করছি।
খেলাধুলার।